পুলিশের চাকরি পাইয়ে দেবার প্রতিশ্রুতি দিয়ে বক্সনগর এলাকার পাঁচ যুবক যুবতীর কাছ থেকে প্রায় দশ লক্ষ টাকা নেওয়ার অভিযোগ উঠেছে বক্সনগর প্রেস ক্লাবের স্বঘোষিত সম্পাদক সাংবাদিক তথা দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী জয়দুল হোসেনের বিরুদ্ধে। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তার বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
গত প্রায় দশ বছর ধরে জয়দুল নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে বিভিন্নভাবে প্রভাব খাটিয়ে আসছে বলে অভিযোগ বক্সনগর মানুষের। জয়দুল গত কয়েক মাস আগে পুলিশের চাকরি দেবার নাম করে বক্সনগর বিধানসভার বিভিন্ন এলাকা থেকে পাঁচজন যুবক যুবতীর কাছ থেকে প্রায় দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হাতিয়ে নিয়ে যায়। অভিযোগ, দু হাজার বাইশ সালে ত্রিপুরা পুলিশের কনস্টেবল পদে শারীরিক পরীক্ষা ও ভাইবা উত্তীর্ণ পাঁচজন বেকার যুবক যুবতীকে একশো শতাংশ চাকরি দেওয়ার আশ্বাস দেন জয়দুল হোসেন। এরপর রাতারাতি চাপ সৃষ্টি করে কারোর কাছ থেকে দুই লক্ষ, কারোর কাছ থেকে আড়াই লক্ষ, মোট দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নেন বলে অভিযোগ। দেখা যায়, চাকুরি অফার যখন দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে রাজ্য সরকার নয়শো উনআশি জন কনস্টেবল পদের অফার জারি করলেও অভিযোগ অনুযায়ী টাকা দেওয়া পাঁচজনের একজনও চাকরি পাননি। তখন চাকরি প্রার্থীরা সাথে সাথে ক্ষোভে তার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন, কোনো এক কারণবশত চাকরি হয়নি। এরপর প্রার্থীরা টাকা ফেরত চাইলে প্রথমে এক মাসের মধ্যে ফেরত দেওয়ার আশ্বাস দেওয়া হয়, কিন্তু অভিযোগকারীদের দাবি এক বছরের বেশি সময় কেটে গেলেও এখনও টাকা ফেরত পাওয়া যায়নি। পরবর্তী সময়ে তারা বিচারের জন্য বিধায়কের দ্বারস্থ হয়েও কোনো কাজের কাজ হয়নি। ধৈর্যের সীমা অতিক্রম করার পর মঙ্গলবার কলমচৌড়া থানায় দ্বারস্থ হয়ে তার বিরুদ্ধে একটি চিটিং মামলা করেন।
আমরা ত্রিপুরা পুলিশে মানে ইন্টারভিউ দিছিলাম, ইন্টারভিউ দিয়ে ফিজিক্যালে ভাইবা সব কিছু ঠিকছি। ভাইবার দশ দিন আগে সাংবাদিক জয়দল বক্সনগরে উনি কল দিছিল, আমার একটা নাম্বার আছিল, ওইদিকে গেছিল, যাই আমার কল দিছে যে এমন এমন তুমি যে ইন্টারভিউ দিছিলা, এটি তো একটা গুড মানে ভালো একটা নিউজ আছে আমার কাছে, এমনি এমন একটা চ্যানেল করতে পারো, তুমি আমার লগে দেখা করো। তো এমনি এমনি আইসি, আওয়ার পরে এ কইছে পাঁচ লাখ টাকা লাগবে, কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট, মানে পাঁচ লাখ টাকা লাগবে, দিলে চাকরি হয়ে যাবো। তারপর আড়াই লাখ টাকা আগে দিছি, কইছে আড়াই লাখ টাকা আগে দিতে লাগবো, দুই লাখ টাকা জোগাড় করছি, কারণ ক্যাশ টাকা তো হাতে থাকে না, দুই লাখ টাকা দিছি। তারপরে কোনা পঞ্চাশ হাজার আরো লাগবো, তা আমার থেকে পঞ্চাশ হাজার নিছে। নেওয়ার পরে এরপরে আমার কাছে আরেকজনতে নিছি, তুমি ডরাইও না।
তো ডরায়নো যখন কইছে তখন আমার একটা ভাই নুরসন করে হের শালাও নাকি বিদেশ থেকে আনছে চাকরি দিব কইয়া, কিন্তু পরে মানে এখন পর্যন্ত কোনো চাকরি তো নাই, টাকা এখন টাকাও দিতেছে না, চাকরির মেরিট মেরিট লিস্ট সব কিছু ছেড়ে দিছে, চাকরিও দিতেছে না। এখন টাকা দেম দিচ্ছে কইরা আজকে তিন থেকে চার মাস হয়ে গেছে, মানে টাকাটা ঘুরাইতেছে।
আমার নাম নিজামুদ্দিন, আমি বক্সনগরের ছেলে। তো আমি দুই হাজার বাইশে ত্রিপুরা পুলিশে ইন্টারভিউ দিয়ে রানিংয়ে কোয়ালিফাই হয়েছি। তারপর ভাইভা এক্সাম হয়েছে আমাদের। ভাইভা এক্সামের পরে আমাদের সাথে জয়দল সাংবাদিকের দেখা হয়। উনি আমাদের সাথে বলেছেন যে আমার খুব একটা ভালো আমাদের সাথে একটা সম্পর্ক আছে, তুমি যদি চাকরি কনফার্ম করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো, তাহলে আমি চাকরির ব্যবস্থা করে দেবো। তারপরে আমরা গেলাম, যাওয়ার পরে কইছে পাঁচ লাখ টাকা টোটাল কন্ট্যাক্ট হবে, এখন অ্যাডভান্স দুই লাখ টাকা দিতে লাগবে। তা আমি ওনার বাড়িতে গিয়ে ওনার অফিসে দুই লাখ অ্যাডভান্স দিয়েছি। দেওয়ার পরে আমরা থেকে হান্ড্রেডে হান্ড্রেড কনফার্ম দিয়েছে যে চাকরি দিবে। তারপর আমরা এখন ওনার কাছে কল করি, কল ধরে না। ওনার কাছে কল দিলে আমাদের ডেট দেয় যে আজকে না কালকে, এইভাবে আমাদের হয়রানি করতে আসে।
বক্সনগর গ্রামের কাদির মিয়ার ছেলে নিজাম হোসেন, রহিমপুরের তারজেনা আক্তার, পুটিয়া এলাকার হানিফ মিয়া ও আশাবাড়ি মাদ্রাসায় চাকরিরত নূর হোসেনের শালা বাবুকে আলাদা আলাদাভাবে তার বাড়িতে চেম্বার বানানো অফিসে নিয়ে বলে একশো শতাংশ চাকরি হবে লোভ দেখিয়ে এক প্রকার জোরপূর্বক চাপ দিয়ে রাতারাতি তাদের কাছ থেকে মোট দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা সংগ্রহ করে। জানা যায়, আগামী কিছুদিনের মধ্যে তাকে এলাকার লোকজন গণধোলাই দেওয়ার জন্য প্রস্তুত। বর্তমানে জয়দুল ভয়ে বাড়ি থেকেও বের হয় না বলে খবর। পুলিশ তার বিরুদ্ধে এখন কি পদক্ষেপ নেয় সেটাই দেখার বিষয়। Bureau report, headlines Tripura national.